কোরআনের আলো দিয়ে রাঙাবো দিন, করব সমাজকে আমরা রঙিন। কোরআনের আলো দিয়ে রাঙাবো দিন, করব সমাজকে আমরা রঙিন। দিনের জ্যোতি ছড়িয়ে দিতে, দিনের জ্যোতি ছড়িয়ে দিতে, আমরাই তৈরি থাকি সারাদিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত প্রদবাসী, আপনারা শুনে আনন্দিত হবেন যে ঐতিহ্যবাহী রাজারহাট দক্ষিণ রাঙ্গুনিয়া থানার সামনের বিল্ডিংয়ে হাজী আবুল বশর মার্কেটের তৃতীয় তলায় একটি আধুনিক সৃজনশীল আমরা হিফজখানা এবং মাদ্রাসার সমন্বয়ে ইমাম গাজ্জালী মডেল মাদ্রাসার যাত্রা শুরু করেছে। আলহামদুলিল্লাহ, গত বিশে নভেম্বর থেকে আমাদের ভর্তির কার্যক্রম শুরু হয়েছে। আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই কার্যক্রম ধারাবাহিক অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আমাদের উদ্বোধনী ক্লাস শুরু হবে জানুয়ারির তিন তারিখ। আমাদের এই মাদ্রাসার একটি আধুনিক এবং অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ সকল প্রকার আধুনিক সুব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি যে আমাদের এই মাদ্রাসায় হিফজ বিভাগে যারা ভর্তি হবে তাদের জন্য অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা হচ্ছে ইনশাআল্লাহ। পাশাপাশি হিফজের জন্য একটা স্পেশালিটি হচ্ছে, যারা হিফজ বিভাগে ভর্তি হবে তাদের জন্য নুরানিতে তারা ক্লাস করতে পারবে, যাতে করে আধুনিক শিক্ষা বাংলা ইংরেজি অঙ্কের মধ্যে তারা পাণ্ডিত্য অর্জন করতে পারে। হিফজ শেষে যেন একটি ভালো মাদ্রাসায় তারা ভর্তি হতে পারে সেই ব্যবস্থা আমরা করছি ইনশাআল্লাহ। পাশাপাশি হিফজ বিভাগের আবাসিক ছাত্রদের জন্য উন্নত হোস্টেল ব্যবস্থা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা সহ থাকছে ইনশাআল্লাহ। এবং যারা নুরানিতে ভর্তি হবে তাদের জন্য আমরা অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত নুরানি ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক রাখছি ইনশাআল্লাহ, যাতে করে ভালো মানের পাঠদান দিয়ে তাদেরকে অভিজ্ঞ করে তুলতে পারে। সেজন্য আমরা চেষ্টা করছি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের মাধ্যমে নুরানির আমরা প্রথমত শিশু বিভাগ, তারপরে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি করাচ্ছি ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে এরপরে আমরা ক্লাস থ্রি, ফোর, ফাইভ ভর্তি করাবো ইনশাআল্লাহ। তো আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি, একটি আধুনিক এবং মডার্ন শিক্ষার পাশাপাশি এই পদুয়াতে এ প্রথম আমরা আজ একটি মডেল মাদ্রাসার আমরা যাত্রা শুরু করেছি। আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে এতদিন পর্যন্ত পদুয়া ইউনিয়নের যে একটা অভাব ছিল একটি আধুনিক মডেল মাদ্রাসা, সেটা হয়তো আমরা পূরণ করার চেষ্টা করছি। আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করিয়ে আমাদের যাত্রাকে সুগম করবেন বলে আমরা আশা রাখি। আমাদের এই মডেল মাদ্রাসার বিভাগসমূহের মধ্যে থাকছে তাজবিদ বিভাগ, শুদ্ধ কোরআন শরীফ পড়ার জন্য তাজবিদ বিভাগ থাকবে। এরপরে নাজারা বিভাগ, যারা সরাসরি নাজারা বিভাগে এসেও হিফজখানায় ভর্তি হতে পারবে। এরপরে থাকবে আধুনিক হিফজ বিভাগ, অর্থাৎ স্ট্যান্ডার্ড আন্তর্জাতিক মানের আধুনিক হিফজ বিভাগ থাকবে। সেখানে এসে সরাসরি কোনো ছাত্র আসলে সরাসরি হিফজখানায় ভর্তি হতে পারবে অথবা দাউর করতে পারবে। এরপরে নুরানি বিভাগের মধ্যে ছাত্রছাত্রী ভর্তি হতে পারবে। এরপরে আদর্শ মক্তব এবং ফুরকানিয়া থাকবে। বিশেষ করে বয়স্ক এবং কলেজ ছাত্রদের জন্য আমাদের আলাদা সহি কোরআন শিক্ষার ব্যবস্থা থাকবে। কোনো ছাত্র, কলেজ ছাত্র এবং বৃদ্ধ মানুষ যদি চায় তারা সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবে মক্তব বিভাগ ইনশাআল্লাহ। এরপর দর্শে নিজামি বিভাগ আমরা চালু করবো ইনশাআল্লাহ। এই দর্শে নিজামি বিভাগের মাধ্যমে নাহু সরফ, বালাগাত, মান্তিক শাস্ত্রের পাণ্ডিত্য অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। এরপর ইসলামী সঙ্গীত চর্চা, যারা নুরানি এবং হিজাব বিভাগে থাকবে সপ্তাহে একদিন তাদের জন্য ইসলামী সঙ্গীত চর্চার ব্যবস্থা থাকবে এবং হাতের সুন্দর লেখা শেখার জন্য, আরবি সুন্দর গ্রাফিটি শেখার জন্য তাদের জন্য একদিন সপ্তাহে একদিন ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। এছাড়া আমাদের এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতায় থাকবে এবং সকল প্রকার আধুনিক সুযোগ সুবিধা সহ আমাদের এই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করছে ইনশাআল্লাহ। সেজন্য আমরা আশা করব আপনারা আপনাদের সন্তানদেরকে দিয়ে আমাদের এই মাদ্রাসার পথকে আপনারা সুগম করবেন এবং ইসলামী জ্ঞান এর পাশাপাশি আধুনিক বিশ্বের জ্ঞানও যেন অর্জন করতে পারে সে প্রয়াস আপনারা তৈরি করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।